প্রাচীন মিশর ছিল, নাম ছিল তার তাতিয়ানাস। সে ছিল খুবই কৃপণ প্রকৃতির লোক এবং তার কোনো সন্তানও ছিল না। আর এই জন্যই সে একে একে চারটি বিবাহ করেছে, তথাপিও তার কোনো সন্তান হয়নি। আর এই জন্য দেশের জনগণ তাকে আটখুরা রাজা বলে ডাকত এবং দেশের জনগণ তার কৃপণতার কারণে তাকে সম্মানও করত না। আর এই বিষয়টি নিয়ে রাজা প্রায়ই মনক্ষুণ্ণ থাকতেন। একদিন রাজা তার বাগান বাড়িতে অবসর যাপনে ছিলেন। তিনি হঠাৎ তার প্রধান উজিরকে ডেকে পাঠালেন। যখন তার প্রধান উজির তার কাছে আসলো, তখন তিনি তাকে বসিয়ে বললেন, দেখো উজির, আমি দেশের জনগণের জন্য কতই না কল্যাণকর কাজ করি, কিন্তু তারা আমাকে সম্মান করে না। এই যে দেখো, আমি চার চারটি বিবাহ করলাম, তারপরও মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে কোনো সন্তান দিচ্ছেন না। এতে কি আমার কোনো দোষ আছে? আর আমি যে কৃপণতা করি, এটা তো দেশের কল্যাণের জন্যই করি। দেখো, আমি যদি মারা যাই তাহলে কি এই সমস্ত সম্পদ আমি নিয়ে যাব? অবশ্যই না, এই সমস্ত সম্পদ তো দেশেই থাকবে। তথাপিও আমার জনগণ আমাকে কৃপণ বলে এবং আটখুরা বলে, আমাকে সম্মান করে না। বলো তো কি করা যায়? তুমি আমাকে একটা পরামর্শ দাও। তখন প্রধান উজির বলতে লাগলো, বাদশাহ নামদার, আপনি একদিন একটি বিরাট আয়োজন করে দেশের মানুষকে দাওয়াত খাওয়ান। যখন মানুষ আপনার দাওয়াত খাবে, তখন মানুষ আপনার প্রতি কৃতজ্ঞ হবে, আর এটাই মানুষের ফিতরত। তখন কেউ আর আপনাকে কৃপণ বলবে না, আর কেউ আপনাকে অসম্মান করবে না। উজিরের এই পরামর্শটি বাদশাহের কাছে খুবই যুক্তিযুক্ত মনে হলো। আর এই জন্যই রাজা একদিন রাজ্যের সর্বত্র দুল পিটিয়ে মানুষদের আহ্বান করে জানিয়ে দিলেন যে সপ্তাহের অমুক দিন রাজদরবারে ভোজনের আয়োজন করা হয়েছে, সেখানে রাজ্যের সকল জনগণের দাওয়াত। মানুষ শুনে তো হতবাক, এটা কি করে হতে পারে? এমন কৃপণ রাজা রাজ্যের সকল জনগণকে খাওয়াবে, এটা কিভাবে সম্ভব? যেদিন আয়োজন করা হয়েছিল সেদিন সকালবেলা সর্বত্র চলছিল আয়োজনের আমেজ। রাজা নামদার ভাবলেন, আজকে তো আমার বাড়িতে বিশাল আয়োজন, সুতরাং আজকের সকালের খাবারটা আমি একটু ভালো করে খাই। এই জন্য তিনি একটি গরুর কলিজা বাবুর্চিকে দিয়ে বললেন, এটাকে ভালো করে পাকাও এবং আমি গোসল করে এসে যেন খাবার রেডি পাই। আমি আজ মজা করে কলিজা বোনা দিয়ে ভাত খাবো, কেননা আমি কখনো কলিজা বোনা দিয়ে ভাত খাইনি। রাজা যখন গোসলের জন্য পুকুরের দিকে যাচ্ছিলেন, তখন রাস্তায় তার সাথে এক দরবেশের দেখা হয়ে যায়। রাজা বলল, হে দরবেশ, আমি শুনেছি তুমি নাকি মানুষের ভাগ্য গণনা করতে পারো, তাহলে বলো তো আমার ভাগ্যে কি আছে? তুমি আমার হাতটা দেখে বলো তো আজকে আমার রিজিকে কি আছে, আমি আজ কি দিয়ে খানা খাবো এবং সারাদিন আমি কি কি কাজ করব। দরবেশ বলল, বাদশাহ জাহাপনা, আমি তো সাধারণ মানুষের হাত দেখি, সাধারণ মানুষের ভাগ্যের লেখা বলতে পারি, আপনার মতো মহান রাজার ভাগ্যের লেখা কি আমি বলতে পারবো?
বাদশাহ বলল, কেন বলতে পারবে না? দেশের সাধারণ মানুষের কল্যাণকামী হয়ে যদি তুমি তাদের ভাগ্যের কথা বলে দিতে পারো, তাহলে আমি রাজা হয়ে তোমাকে আদেশ করছি, অবশ্যই তুমি আমার হাত দেখে আমার ভাগ্যে কি আছে তুমি তা আমাকে বলে দাও, এটা আমার আদেশ। তখন দরবেশ বাধ্য হয়েই রাজার হাত দেখল এবং রাজার মুখের দিকে তাকিয়ে দরবেশ বলতে লাগলো, বাদশাহ নামদার, আমি আপনার হাতের লেখা আপনাকে বলতে পারবো না, কেননা এটাতে ভালো কিছু নেই। তখন বাদশাহ বলতে লাগলো, ভাগ্যের লেখা যাই আছে তুমি আমাকে বলো। বাদশার আদেশে তখন দরবেশ বলতে লাগলো, বাদশাহ নামদার, আজকে সারাদিন আপনার ভাগ্যে কিছু নেই, আপনি আজকে সারাদিন কিছুই খাবেন না। হ্যাঁ, তবে আপনি খাবেন আজকে সারাদিন চলে যাওয়ার পর যখন রাত গভীর হবে, তখন আপনার ভাগ্যে শুধুমাত্র এক প্লেট পান্তা ভাত আছে, এটাই আপনার রিজিকে আমি দেখতে পাচ্ছি। বাদশাহ তো খুব রাগ করলেন। বাদশাহ বলল, এইমাত্র আমি খাবারের জন্য কলিজা রেখে আসলাম, কলিজা বোনা হচ্ছে, আর আমি গোসল করে গিয়ে খাবো, আর তুমি দরবেশ বলছো যে সারাদিন আমি কিছু খাইতে পারবো না, আমার রিজিকে নাকি কিছুই নেই, এটা কি করে হইতে পারে? বাদশাহ নামদার তাচ্ছিল্যের সাথে দরবেশকে অপমান করে বের করে দিলেন। দরবেশ তো চলে গেল, কিন্তু মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যার ভাগ্যে যা রেখেছেন তা অবশ্যই ঘটে। বাদশাহ যখন পুকুরে গোসল করতে নামবেন, এমন সময় দেখতে পেলেন পুকুরের ওই পাশে একটি হরিণের বাচ্চা দেখা যাচ্ছে। বাদশাহ শিকারের খুব শখ ছিল, তিনি সবসময় শিকার করতেন, শিকার করাকে বাদশাহ পছন্দ করতেন। এই জন্য বাদশাহ তার উজিরকে বললেন, উজির, তাড়াতাড়ি আমার গুড়াটা নিয়ে আসো এবং আমার তীর এবং ধনুক নিয়ে আসো, আমি এই হরিণটি শিকার করেই বাড়িতে যাব। যখন তার কাছে তার গুড়া এবং তার তীর নিয়ে ধনুক নিয়ে আসা হলো, তখন তিনি হরিণের পিছনে পিছনে ছুটতে লাগলেন। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরত বোঝা বড় কঠিন। হরিণ দৌড়াচ্ছে, বাদশাও দৌড়াচ্ছে, হরিণ দৌড়াচ্ছে তো বাদশাও দৌড়াচ্ছে। হরিণও বাদশাহের দৃষ্টি থেকে দূর হয়ে যায়নি। যখনই হরিণ দূর হয়ে যাচ্ছিল, তখনই আবার কোথায় থেকে যেন হরিণটি বাদশাহের সামনে চলে আসে। এমনভাবে সারা দিন বাদশাহ এই হরিণের পিছনে ঘোড়া ছুটাইতে থাকেন এবং যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন হরিণটি একটি জঙ্গলের ভিতরে চলে যায়। এখন বাদশাহ দেখতে পান যে আমি তো বিশাল জঙ্গলের ভিতরে ঢুকে গেছি এবং সন্ধ্যাও হয়ে গেছে, এত দূর চলে এসেছি, এখন আর আমার রাজ্যে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই বাদশাহ হয়রান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, এই বিরান জঙ্গলের মধ্যে আমি কি করব, একাকী রাত কিভাবে কাটাবো।
ভাবতে ভাবতে তিনি একটি গাছের নিচে বসে পড়লেন এবং গাছের সাথে তার ঘোড়াটাকে বেঁধে রাখলেন। তিনি ভাবতে লাগলেন, এই বিশাল জঙ্গলে যদি কোনো বাঘ থাকে তাহলে অবশ্যই বাঘ আমাকে এবং আমার ঘোড়াটাকে খেয়ে ফেলবে। কি করা যায়? উনি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলেন যে আমি গাছে উঠে রাত্রি যাপন করব, এতে হয়তো আমি বাঘের হাত থেকে রক্ষা পেতে পারি। পরক্ষণে আবার ভাবতে লাগলেন, হাই, যদি আমি বেঁচে যাই কিন্তু আমার ঘোড়াটাকে যদি বাঘে বা কোনো জন্তু প্রাণী খেয়ে ফেলে, তাহলে আমি আবার আমার রাজ্যে কিভাবে ফিরব? এত বিশাল দূরত্ব পায়ে হেঁটে চলা তো সম্ভব নয়। বাদশাহ এভাবে ভাবতে লাগলেন। হঠাৎ তার মনে হলো যে দেখি আশেপাশে কোনো বাড়ি পাওয়া যায় কিনা, কোনো লোকালয় পাওয়া যায় কিনা। যেই বাবা সেই কাজ। ঘুরতে লাগলেন ঘুরতে লাগলেন, অনেক রাত অবধি জঙ্গলের ভিতরে ঘুরলেন, কিন্তু কোথাও কোনো লোকালয় পেলেন না, কোনো বাড়িঘরের সন্ধান পেলেন না। বাদশাহ নামদার ছিল বুদ্ধিমান। তিনি গাছের উপরে উঠলেন, উঠে দেখতে চাইলেন কোথাও কোনো বাতি দেখা দেয় কিনা। বাদশাহ নামদার যখন গাছে উঠে দূর দূরান্তে দেখতে লাগলেন, তখন দূর এক জায়গায় তার দৃষ্টিগোচর হলো একটি আলো জ্বলতেছে। তখন বাদশাহ নামদার নেমে এসে ঘোড়া নিয়ে ওই আগুনের দিকে চলতে লাগলেন। অনেক রাত অবধি চলার পর ওই আগুনের কাছ পর্যন্ত পৌঁছলেন এবং দেখতে পেলেন এই বিশাল জঙ্গলের মধ্যবর্তী জায়গায় ছোট্ট একটি কুঠির, যেই কুঠিরের ভিতরে একজন মহিলা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, আর ঘরের মধ্যে এই কুঠিরের ভিতরে আর কেউ নেই। তখন তিনি ওই কুঠিরের দিকে অগ্রসর হলেন, গিয়ে ডাক দিলেন যে মা, আমি অনেক দূর থেকে একজন পথিক, আমাকে একটু আশ্রয় দেওয়া যাবে কি? তখন ঘর থেকে ওই মহিলা আওয়াজ দিল, আমার ঘরে তো কোনো পুরুষ মানুষ নেই, আমার স্বামী একজন কাঠুরে মানুষ, তিনি কাঠ কেটে বাজারে গিয়েছেন, এখনো ফিরেননি, আপনাকে ঘরে আসার অনুমতি তো আমি দিতে পারি না, আপনি দয়া করে উঠোনে কোথাও বসে থাকুন, আমার স্বামী আসা পর্যন্ত আপনি অপেক্ষা করুন। একথা শোনার পর বাদশাহ উঠোনের এক পাশে ওই মহিলার স্বামীর জন্য অপেক্ষা করতে লাগলেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর দেখলেন যে একজন কাঠুরে কা কিছু কাঠ নিয়ে বাড়ির আঙিনায় প্রবেশ করল এবং কাঠগুলোকে রেখে তার বিবিকে বলতে লাগলো, বিবি, আজ খাবারের কোনো বন্দোবস্ত হয়নি, কেননা যে কাঠ নিয়ে আমি বাজারে গিয়েছিলাম সেই কাঠগুলো আজ বিক্রি করতে পারিনি। ইনশাল্লাহ আল্লাহ চাহিতু আগামীকাল সকালে আমি কাঠগুলো বিক্রি করে তোমার জন্য খাবারের ব্যবস্থা করব। বাদশা দেখতে পেলেন, হায় কি নিদারুণ অবস্থা, কত কষ্টে মানুষ আছে, এই কাঠগুলো বিক্রি না করতে পারাই আজ তাদের খাবার কোনো ব্যবস্থা নাই। বাদশা বুঝতে পারলেন তাদের ঘরে কিছুই নাই। বাদশা তাদের দিকে এগিয়ে গেলেন এবং বললেন যে হে কাঠুরে ভাই, আমি একজন পথিক, পথ হারিয়ে জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি। এখন আমি এই রাত্রের জন্য তোমার আশ্রয় চাই, আমি এখানে থাকতে চাই। তখন কাঠুরে বলল, ভাই দেখো, আমার এই কুটিরটা খুবই ছোট, এখানে আমি আর আমার বিবি ছাড়া আর কেউ থাকতে পারবে না। সুতরাং তোমাকে আশ্রয় দেওয়ার মতো জায়গা তো আমার নাই। তবে হ্যাঁ, তুমি আমার উঠোনের এক পাশে তোমাকে আমি মাদুর বিছিয়ে দিচ্ছি, দয়া করে তুমি ওইখানেই ঘুমিয়ে পড়ো। তখন বাদশাহ কোনো উপায় না পেয়ে বাড়ির উঠোনেই এক কোনায় মাদুরের উপরে শয়ন করলেন। কিন্তু সারাদিনের ক্লান্তি বাদশাকে জেঁকে বসেছিল, সারাদিন গুড়ার উপরে ছিল, বিদায়ে বাদশাহ কিছুই খেতে পারেনি। এখন অনেক রাত হয়ে গিয়েছে। এই গভীর রাতে তার ক্ষুধার তীব্রতাও খুব গভীর হয়ে যায়। সে ছটপট করতে শুরু করে দেয় ক্ষুধার যন্ত্রণায়। তখন সে অগত্যা আর কোনো উপায় না পেয়ে কুটিরের সামনে গিয়ে ডাক দেয়, কাঠুরে ভাই, আমাকে দয়া করে যা আছে তোমার কাছে তাই দাও, আমি ভক্ষণ করি, আমি ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। বাদশার আহ্বান শুনে কাঠুরে ঘুম থেকে উঠে পড়ে এবং বাহিরে আসে। বাহিরে এসে বাদশাকে বলতে থাকে, ভাই দুঃখিত হইও না, দয়া করে আমাকে মাফ করো, আমার ঘরে এমন তো কিছু নাই যা দিয়ে আমি তোমাকে আহার করাইতে পারি। তবে হ্যাঁ, আমার ঘরে কয়েকদিনের পুরনো কিছু বাসি পান্তাভাত রয়েছে, চাইলে তুমি ওইগুলা খেতে পারো। বাদশা বলল, ভাই অগত্যা আর কিছু করার নেই, আমাকে ওইগুলাই দাও, আমি ওইগুলাই খেয়ে আমার ক্ষুধার যন্ত্রণা মিটাই। যখন কাঠুরে পান্তাভাতগুলো রাজার কাছে নিয়ে আসলো, তখন সে কোনো দিক বিবেচনা না করেই গ্রোগাসে পান্তাভাতগুলো খেতে লাগলো। যখন খাওয়া শেষ হলো, তখন তার ওই দরবেশের কথা মনে হলো, যে দরবেশ বলেছিল, রাজা মহোদয়, আজ সারাদিন আপনার রিজিকে কিছুই নেই, হ্যাঁ তবে গভীর রজনীতে, গভীর রাতে আপনি কিছু পান্তাভাত খেতে পারেন, এটা আমি দেখতে পাচ্ছি আপনার রিজিকের মধ্যে, আপনার ভাগ্যের মধ্যে। সেই কথাটা রাজার মনে পড়ে যায়। এই জন্য রাজা দুচোখ দিয়ে পানি বেয়ে পড়ে আর বলে, আল্লাহ, তুমি যার ভাগ্যে যা রেখেছ তা অবিসম্ভাবী, তা অবশ্যই হবে। এই পান্তাভাত খেয়ে রাজা ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ রাজা দেখতে পায় গভীর রাতে দবদবে সাদা পোশাক পরিহিত, সফেদ দাড়িওয়ালা, সফেদ পাগড়িওয়ালা একজন নৌজওয়ান এই কুটিরের দিকে এগিয়ে আসছে। রাজা দেখেও না দেখার ভান করে শুয়ে রয়েছিল। রাজা দেখতে পায় সে আস্তে আস্তে কুটিরের দরজায় আসে এবং কি যেন লেখে, আবার চলে যাওয়ার জন্য সে ঘুরে দাঁড়ায়। তখনই রাজা শয়ন থেকে দাঁড়িয়ে যায় এবং তার পথ রুদ্ধ করে তাকে বলতে থাকে, তুমি কে, কোথায় থেকে আসলে, এই কুটিরের সামনে এসে তুমি কি লিখলে, আবার তুমি কেন চলে যাচ্ছ?
ওই সাদা সফেদ দাড়িওয়ালা ব্যক্তি কিছুই বলছিল না। রাজা বলছিল, তুমি যদি আমার প্রশ্নের উত্তর না দাও তাহলে আমি তোমাকে কিছুতেই দিতে দেব না। তখন সাদা দাড়িওয়ালা ব্যক্তিটি বাদশাহের উত্তর দিতে বাধ্য হয়ে পড়ে এবং বলতে থাকে যে, হে বাদশাহ, আমি হলাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রেরিত একজন ফেরেশতা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাকে এখানে প্রেরণ করেছেন, আমি যেন এই কুটিরে আসি এবং এই কুটিরের ভিতরে যে শিশু বাচ্চাটি আছে তার ভাগ্যকে লিখে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে জমা দিই। এই জন্য আমি এই কুটিরে এসেছি এবং তার ভাগ্য লিপিবদ্ধ করেছি এবং এটা নিয়ে আমি আবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে যাচ্ছি। তখন বাদশাহ বলতে লাগলো, অবশ্যই আপনি বলতে হবে এই শিশু বাচ্চার ভাগ্যে আপনি কি লিখেছেন। সফেদ দাড়িওয়ালা ফেরেশতা বলতে লাগলো, অবশ্যই বলার কোনো সুযোগ নেই, আমি বলতে পারবো না, কেননা এটা মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইলম ছাড়া দুনিয়ার আর কোনো মানুষেরই জানার কোনো ক্ষমতা নেই। কিন্তু বাদশাহ সাত বাঁধলেন, বললেন যে যদি তুমি আমাকে না জানাও তাহলে আমি তোমাকে যেতে দেব না কোনোভাবেই, অবশ্যই তুমি আমাকে জানাতে হবে। তখন ফেরেশতা রাজাকে ছোট্ট শিশুটির ভাগ্যে কি লেখা আছে তা জানিয়ে দিতে বাধ্য হলেন এবং বলতে লাগলেন যে তার ভাগ্য হলো সে গোটা জিন্দেগি ছোট থেকে একেবারে যুবক হওয়া পর্যন্ত সে রাজকীয়ভাবে জীবনযাপন করবে, শান শৌকতের সাথে জীবনযাপন করবে। কিন্তু তার দুঃখের ব্যাপার হলো সে যখন বিবাহের বয়সে উপনীত হবে তখন তার বিবাহের রাত্রিতে বনের বাঘে তাকে খেয়ে ফেলবে। বাদশাহ বললেন, এটা কেন? এত করুণভাবে তার ভাগ্যটা কেন লেখা হলো? এটা কি করে সম্ভব? সে গোটা জিন্দেগি রাজকীয়ভাবে চলবে, অথচ তার বিবাহের রাত্রিতে বাঘে তাকে খেয়ে ফেলবে, এটা কিভাবে হতে পারে? তখন ফেরেশতা বলল, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা যার ভাগ্যে যেটা লেখেন সেই লেখা খণ্ডিত হয়, তা বাস্তবায়ন হয়, এত কোনো সন্দেহ নেই। একথা বলে ফেরেশতা প্রস্থান করলেন, বাদশাহও তাকে যেতে দিলেন। যখন ফেরেশতা চলে গেল তখন বাদশাহ একা একা শয়ন করে ভাবতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? একজন মানুষ গোটা জিন্দেগি রাজকীয়ভাবে চলাফেরা করবে আর বিবাহের রাত্রিতে তাকে বাঘে খেয়ে ফেলবে, এটা কিভাবে হতে পারে? যখন সকাল হলো তখন বাদশাহ ওই কাঠুরের কাছে গেলেন এবং বললেন, ভাই, তুমি কি আমাকে চিনতে পেরেছ? তখন কাঠুরে বলল, জি না, আমি তো আপনাকে কোনোদিন দেখিনি, আপনি তো আমার রাজ্যের মনে হচ্ছে না। তখন বাদশাহ বলতে লাগলো, ভাই, আমি অমুক দেশের রাজা, অমুক রাজ্যের রাজা আমি আমি পথ ভুলে হরিণের পিছে শিকার করতে এসে ভুলক্রমে গোটা দিন ঘুরে ঘুরে আমি জঙ্গলে এসে পড়ি এবং রাত্রিতে কোথাও আশ্রয় না পেয়ে তোমার কুটিরে আমি এসে যাই। এখন তোমার কাছে আমি একটি জিনিস চাই। আমি তোমার হালত দেখেছি, তুমি খুবই গরিব মানুষ, তুমি দিনে আনো দিনে খাও, তুমি কাঠ কেটে পরিশ্রম করে তোমার জীবিকা উপার্জন করো। তোমার ঘরে যে ছোট্ট বাচ্চাটি রয়েছে তার লেখাপড়া, তার ভরণ পোষণ তোমার জন্য কষ্ট হবে। তাই আমি চাই তুমি আমাকে আশ্রয় দিয়েছ, এর বিনিময়ে তোমার ছেলেটাকে আমাকে দান করে দাও, কেননা ভাই আমি আটখুরা মানুষ, আমি চার চারটি বিয়ে করার পরেও আমার কোনো সন্তান হচ্ছে না। যদি তুমি তোমার ছেলেকে আমার কাছে সোপর্দ করো তাহলে গোটা জিন্দিগি তোমার ছেলে রাজকীয়ভাবে থাকবে। দেখো, তোমার ছেলেকে যদি তুমি লালন পালন করো তাহলে সে তোমার সাথে কাঠ কেটে জীবনযাপন করতে হবে, আর যদি তুমি আমার কাছে দাও তাহলে সে রাজার ছেলে হিসেবে বড় হবে এবং তুমি এবং তোমার স্ত্রীও আমার রাজ দরবারে চলো, তোমরাও তোমাদের বাকি জিন্দিগিটা রাজকীয়ভাবে কাটিয়ে দিতে পারবে। কাঠুরে তার বউয়ের সাথে পরামর্শ করল। পরামর্শ করে তারা উভয়ই রাজি হলো। তখন বাদশাহ তাদেরকে নিয়ে তার রাজ্যে চলে আসলো এবং রাজ্যে ডুল দিয়ে জানিয়ে দিল যে এই ছেলে আজ থেকে আমার সন্তান, আজ থেকে আমার পরিচয় সে বড় হবে এবং আমি মারা যাওয়ার পরে এই গোটা রাজ্যের উত্তরাধিকার আমার ছেলে হবে। বাদশাহ তার লালন পালন করতে লাগলেন। বাদশাহ তার লেখাপড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক যোগ্য শিক্ষকদের যোগান দিলেন, যারা এই ছোট ছেলেটিকে বিভিন্ন বিষয় শিক্ষা দিয়ে তাকে পারদর্শী করে তুলছিল। যখন সে বিয়ের বয়সে উপনীত হল, তখন রাজা মহাশয়ের ওই রাত্রের কথা মনে হল যে রাত্রে ফেরেশতা বলেছিল এই ছেলেটি গোটা জিন্দেগি বাদশাহী জিন্দেগি যাপন করবে, কিন্তু বিবাহের রাত্রে অর্থাৎ বাসর রাত্রে তাকে বাঘে খেয়ে ফেলবে। ওই কথাটা মনে হতেই বাদশাহ তার বিবাহের আয়োজন শুরু করল। বিবাহের জন্য পাত্র দেখা শুরু হলো। নির্ধারণ করা হলো পাত্রী হবে তার পাশের রাজ্যের রাজকন্যা এবং তার বিবাহের জন্য যেই বাসর ঘরটা নির্মাণ করা হলো সেটি নির্মাণ করা হলো একটি পাহাড়ের চূড়ায়, যার চতুর্দিকে কাঁটাতারের বেড়া দেওয়া হলো এবং তার চতুর্পার্শ্বে সেনাবাহিনী মোতায়েন করা হলো যেন সেখানে কোনো বাঘ আসতে না পারে। এবং এই পাহাড়ের চতুর্পার্শ্বে বাজার নির্মাণ করা হলো এবং রাজ্যে ঘোষণা করে দেওয়া হলো যে এই বাজারে বাদশাহের পক্ষ থেকে সব কিছুই বিনামূল্যে বিতরণ করা হবে, যে যার ইচ্ছা সে তাই নিতে পারবে, এতে কোনো মূল্য দিতে হবে না। যখন এই ঘোষণা রাজ্যের সবাই জেনে গেল, তখন রাজ্যের সকল মানুষ ওই বাজারে হুমড়ি খেয়ে পড়ল। মানুষ আর মানুষ, ওই মানুষের ভিড়ে বাঘ তো আসা দূরের কথা, বাঘ একদিকে আসার চিন্তাও করতে পারবে না। রাজা যখন এই কৌশল অবলম্বন করল যেন মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার ভাগ্যে যা লিখেছে তা যেন বাস্তবায়ন না হতে পারে, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরত তো অপরিসীম, তিনি যা চান তাই করতে পারেন। যথারীতি বিয়ের আয়োজন শেষ হলো। বাসর ঘরে বাদশার ছেলে এবং মেয়েকে দেওয়া হলো।
যখন বাসর ঘরে তারা প্রবেশ করল, তখন তারা একান্ত সময়ে আলাপচারিতায় মেতে উঠল। তখন ছেলে বলতে লাগলো, তোমার জিন্দিগি কেমন কাটলো, তোমার কোন কোন রং ভালো লাগে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। তখন বাদশার মেয়েও তাকে বিভিন্ন ব্যাপারে প্রশ্ন করতে লাগলো, কোন কোন বিষয়ে তুমি শিক্ষা গ্রহণ করেছ, কোন কোন জিনিস তুমি দেখেছ, কোন কোন জিনিস তুমি দেখো নাই, ইত্যাদি বিভিন্ন ব্যাপারে আলাপচারিতার এক পর্যায়ে যখন সে প্রশ্ন করতে লাগলো যে তুমি কি কোনো কিছু আঁকতে পারো, তখন বাদশার ছেলে বলতে লাগলো যে আমি দুনিয়ার সব ইলিমই তো অর্জন করেছি, আমাকে আমার বাবা অনেক বিষয়ের ইলিম দিয়েছেন, কিন্তু কোনো জিনিস আমাকে অঙ্কন করতে দেন নাই কখনো। হ্যাঁ, যদি আমি কখনো জিদ করেছি কোনো জিনিস অঙ্কন করার, তখন আমাকে গাছপালা, ঘর বাড়ি ইত্যাদি আমাকে অঙ্কন করিয়েছেন, কখনো আমাকে বাঘ অঙ্কন করতে দেন নাই, কখনো আমাকে কোনো প্রাণীর ছবি অঙ্কন করতে দেন নাই। তখন রাজার মেয়ে বলল, এটা আবার কেমন কথা, কোনো জিনিস অঙ্কন করতে দিবে না কেন? তুমি কি কখনো বাঘ দেখো নাই? তখন রাজার ছেলে বলতে লাগলো, হ্যাঁ, আমি তো অনেক জন্তুই দেখেছি, কিন্তু বাঘ কখনো দেখি নাই। কেননা আমি যতবারই বাঘ দেখার জন্য আব্বাজানের কাছে আবেদন করেছি, ততবারই আব্বাজান রাগান্বিত হয়েছেন এবং আমাকে বাঘ দেখতে নিষেধ করেছেন। তখন বাদশার মেয়ে বলল, হাই, আজকের এই বাসর দিনে আপনার এই মনোবাসনাটা কেন অপূর্ণ থাকবে? চলুন আমি আপনাকে বাঘ এঁকে দেখাচ্ছি। তখন একটি সাদা কাগজের মধ্যে বাদশাহের মেয়ে সুন্দর করে একটি বাঘ অঙ্কন করতে শুরু করলেন। যখন বাঘ অঙ্কন করতে করতে লেজের দিকে আসলো, যখন কলমটা তুলতে যাবে, এমন সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরতে ওই কাগজে লিখিত অঙ্কিত বাঘটা বিশাল বড় একটা বাঘে পরিণত হয়ে গেল। আর এই দেখেই রাজার মেয়ে এক চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। আর এই কাগজে অঙ্কিত বাঘটি বিশাল বড় বাঘে পরিণত হয়ে ওই রাজার ছেলেকে খেয়ে ফেলল। খেয়ে আবার কাগজের বাঘ আবার কাগজ হয়ে গেল। এদিকে চিৎকার শুনে সেনাবাহিনী সহ বিভিন্ন পাহরিরা সবাই দৌড়ে আসলো। এসে দেখলো, হাই কি অবস্থা, রাজার মেয়ে বেহুশ হয়ে পড়ে আছে আর রাজার ছেলে মৃত, যাকে এইমাত্র কে যেন খেয়ে ফেলল, আর কাগজে লিখিত একটি বাঘ সেখানে পড়ে রয়েছে। এই দেখে যখন রাজাকে খবর দিল, রাজা যখন আসলো, এসে যখন তাকে রাজার মেয়েকে হুঁশ ফেরালো, তখন রাজার মেয়ে ঘটনা বর্ণনা করতে লাগলো। বলতে লাগলো, আমার স্বামী বলেছেন তিনি কখনো বাঘ দেখেননি, তাই আমি কাগজে অঙ্কন করে তাকে বাঘ দেখাতে চেয়েছিলাম। যখনই আমি বাঘটা লেখা শেষ করলাম, অমনি বাঘটি কাগজ থেকে বিশাল বড় একটি বাস্তবিক বাঘে পরিণত হয়ে গেল। তারপরে আমি আর কিছুই বলতে পারি না, আমি বেহুশ হয়ে গেলাম। তখন বাদশাহ তার ভুল বুঝতে পারল এবং সঙ্গে সঙ্গে সে সেজদায় লুটিয়ে পড়ল আর বলতে লাগলো, হে আমার পরওয়ারদিগার আল্লাহ, আপনি যার ভাগ্যে যা লিখেছেন অবশ্যই তা বাস্তবায়ন হবে, অবিসম্ভাবীভাবে তা বাস্তবায়ন হতেই হবে। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন।